চেয়ে দেখবার মতো ছবি, অবাক হয়ে যাওয়ার মতো ছবি। তৃতীয় বিশ্বের একটা দেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে এভাবে মার্কিন যুক্তরাষ্ট্র, পৃথিবীর সবচেয়ে বড় মোড়ল, বুকে জড়িয়ে নিচ্ছে। এটা বাংলাদেশিদের কাছে এত বড় পাওয়া, যার আসলে কোনো তুলনা নেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সংস্কারমূলক সকল কার্যক্রমকে মার্কিন যুক্তরাষ্ট্র পূর্ণ সমর্থন দিচ্ছে। এটা বাংলাদেশের জন্য বড় পাওয়া। এই সংস্কার অবধারিত, এটা হবেই। আর ছাত্রছাত্রীদের যে ত্যাগ, এই ত্যাগ যেহেতু তারা দেশের জন্য করেছে, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ণ সমর্থন থাকছে। খুব ভালো। এখন ব্যাপারটা হলো, আমরা কি করতে পারবো? এই যে সংস্কার, এই যে এক হয়ে যাওয়া সমাজের যে প্রত্যাশা ডক্টর মোহাম্মদ ইউনূস করছে, আমরা কি তাকে আসলে পূর্ণ সহযোগিতা করব কিনা? আমরা যেখানে আমাদের বায়তুল মোকাররম মসজিদে গিয়ে আমরা পরস্পর পরস্পরের সাথে, আমরা মানুষ, আমরা নিজেদের মধ্যে যে সংঘর্ষ বাঁধিয়ে দিচ্ছি, নিজেদের মধ্যে যে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করছি, তাহলে কি আমরা পারবো এক হতে? অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বা পৃথিবীর অন্যান্য দেশ বা সাহায্য সহযোগিতা করা যে অর্থনৈতিক সংস্থাগুলো আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে, আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা চেষ্টা করছে, ছাত্রদের এই ত্যাগকে তারা মূল্যায়ন করছে, কিন্তু আমরা কি এক হতে পারবো? আমরা মাজারগুলো দেখা যাচ্ছে যে আক্রান্ত হচ্ছে এবং বিভিন্ন সংঘর্ষে পারস্পরিকভাবে জড়িয়ে যাচ্ছে এই সমাজের মানুষ। আমরা তো এক হতে পারছি না। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, সেখানে বিরোধী দল, বর্তমান সরকারি দল, বাংলাদেশ ইস্যুতে কিন্তু তারা দুইটা রাজনৈতিক দল কিন্তু এক, কিন্তু আমরা কি পারবো এক হতে? ডক্টর মোহাম্মদ ইউনূস বারবার এক হওয়ার যে আমাদের কাছ থেকে যে সমর্থন চাচ্ছেন, আমরা কি আসলে তাকে পূর্ণ সমর্থন দিতে পারবো? ফলে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ইউরোপীয় ইউনিয়ন এবং পশ্চিমা দেশগুলো, জাপান বা পৃথিবীর সমৃদ্ধ দেশগুলো আমাদের পাশে এসে দাঁড়াতে চাচ্ছে এবং আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা তাদের অবস্থান থেকে চেষ্টা করবে। করবে এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথিবীর এমন একটা চরিত্র, বর্তমানে মর্যাদার এমন একটা পর্যায়ে এসে পৌঁছে গেছে যে সে যার কাছে যাচ্ছে সেখানেই পজিটিভ একটা সাড়া পাচ্ছে। এখন আমরা এক হতে পারবো কিনা, নাকি আমরা সেপারেশন, ভেদাভেদ, বিভেদ, নিজেদের মধ্যে হট্টগোল, হই হুল্লোড় এগুলো করে আসলে এই যে আমাদের যে সুযোগ এসেছে, অনেক পরে একটা সুযোগ এসেছে এই সমাজটাকে এক করার, এই সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার, সেটা আমরা আদৌ এই পরিবেশ, এই পরিস্থিতিকে আসলে মানিয়ে নিয়ে আমরা তাকে পূর্ণ সহযোগিতা, সমর্থন করতে পারবো কিনা, এই বিষয়টা কিন্তু আমাদের মধ্যে এখন সিদ্ধান্ত নেওয়ার সময়। তবে হ্যাঁ, আমরা কিন্তু এক হতে যে পারি না তা কিন্তু নয়, আমরা এক হতে পারি। গণ অভ্যুত্থানে কিন্তু বাংলাদেশের প্রায় সব মানুষ কিন্তু একই কাতারে দাঁড়িয়েছিল। বিশেষ করে আবু সাইদের মৃত্যুর পরে কিন্তু বাংলাদেশের মানুষ এটা মেনে নিতে পারেনি। দল মত নির্বিশেষে সবাই কিন্তু এই হত্যাকাণ্ডের প্রতিবাদ করেছে।
এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় কিন্তু ভয়াবহ বন্যা হয়ে গেল দেশের ফেনী অঞ্চলে, কুমিল্লা অঞ্চলে, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম অঞ্চলের বেশ কিছু জায়গাতে যে আকস্মিক এবং অপ্রত্যাশিত বন্যা হয়ে গেল, সেই বন্যার বিরুদ্ধে কিন্তু সমগ্র বাংলাদেশের মানুষ কিন্তু সম্মিলিতভাবে কিন্তু প্রতিরোধ গড়ে তুলেছিল এবং সেখানে কিন্তু আবার তারা সফল হলো। অর্থাৎ আমরা যখন সংঘবদ্ধ হই তখন কিন্তু আমরা বিপুল মাত্রায় শক্তি সঞ্চয় করে কিন্তু আমরা যে কোনো পরিস্থিতিকে মোকাবেলা করতে পারছি। এটাও কিন্তু পরীক্ষিত একটি বিষয় আমাদের সামনে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাই বলছি, আর বিভাজন নয়, এবার এক হওয়ার সময়। আমরা সবাই সম্মিলিতভাবে এক সমাজ নির্মাণ করব এবং এগিয়ে যাবই আমরা। আমরা একটা সুযোগ পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এ দেশকে আমরা এমন একটা পর্যায়ে পৌঁছে দিতে চাই, বিশেষ করে এই যুব সমাজ, যে যুব সমাজের ত্যাগের বিনিময়ে শত শত মানুষ যে সংগ্রামে আত্মাহুতি দিয়েছে এই দেশ নির্মাণের জন্য, তারা তাদের এই আত্মার শান্তি কামনা করছি এবং তাদের যে এক্সপেকটেশন, তাদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার বাংলাদেশ নির্মিত হবে এই আশা রাখছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।